সরকারি নির্দেশনা থাকলেও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সমন্বয়হীনতার কারণে রাজধানীর আবাসিক এলাকা থেকে অনুমোদনহীন বাণিজ্যিক প্রতিষ্ঠান উচ্ছেদ অভিযান শুরু করতে পারেনি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। রোববার সকাল থেকে অভিযান শুরুর কথা থাকলেও পুলিশ প্রশাসনের কাছ থেকে সহায়তার অনুমোদন এসেছে দুপুরের দিকে। রাজউক বলছে, এখন অন্যান্য সংস্থাগুলোর সঙ্গে কথা বলবে তারা। সোমবার থেকে অভিযান শুরুর কথা বলছে রাজউক।
রাজধানীর আবাসিক এলাকা থেকে অনুমোদনহীন বাণিজ্যিক প্রতিষ্ঠান উচ্ছেদের বিষয়ে মন্ত্রিসভার সিদ্ধান্তের ৩ মাসেও তেমন অগ্রগতি ছিল না। তবে গুলশানের হলি আর্টিজানে জঙ্গি হামলার পর রাজধানীর নিরাপত্তার বিষয়টি নতুন করে ভাবিয়ে তুলেছে। সম্প্রতি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় রাজউক সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানদের নিয়ে বেশ কটি সভা করে। কেবল রাজধানীর আবাসিক এলাকায় পাওয়া গেছে অনুমোদনহীন ১২,০০০-এর মতো প্রতিষ্ঠানের নাম। রাজউকের বক্তব্য অনুযায়ী রোববার সকাল থেকে উচ্ছেদ অভিযান শুরুর কথা থাকলেও সকালে জানা যায় পুলিশ প্রশাসনের লোকবল দেওয়ার কথা থাকলেও সে অনুমোদন মেলেনি। তবে দুপুরের দিকে অনুমোদনের খবর আসে। রাজউক থেকে বলা হচ্ছে এখনও তাদের বেশ কিছু কাজ বাকি রয়েছে, তাই রোববার অভিযান শুরু সম্ভব হচ্ছে না।
পুলিশ কমিশনারের অফিসে অনুমোদন হওয়ার পরে তো আমাদের কাছে চিঠি আসবে, তো চিঠিটা আমরা আমাদের লোক গেছে পেয়ে যাব, ধরে নিচ্ছি যে আমরা পেয়ে যাচ্ছি কালকে। পাওয়ার পরে আমরা ওই আজকে সিটি কর্পোরেশন, গ্যাস, পানি, বিদ্যুৎ সবাইকে তো লাগে। আমরা তো এককভাবে পারি না, আমরা তো গ্যাস লাইন কাটতে পারি, আমরা তো ওই এটা পারি না।
রাজউকের পক্ষ থেকে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে নোটিশ দেওয়ার কথা বলা হলেও বেশিরভাগ প্রতিষ্ঠানই নোটিশ না পাওয়ার কথা জানিয়েছেন। তবে সোমবার থেকে অভিযান শুরুর বিষয়ে আশাবাদী রাজউক।
আমরা আশা করছি কালকে পারবো, আশা করছি।
অভিযুক্ত প্রতিষ্ঠানগুলো নিজ দায়িত্বে সরে না গেলে প্রাথমিকভাবে সেগুলোর পানি, গ্যাস ও বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে। Najib Beg, News 9, Dhaka.